দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং ব্রিফিং করতেছেন।
সেটার জন্য তো আমরা কাজ করছি। জি
জি জি
জি, আমরা সব কথা শুনেছি, আমরা সব কথা জানি, আমরা জেনেই যে সিদ্ধান্তটা আসছে সেই সিদ্ধান্তটাকে আমরা চাচ্ছি আপনারা সেই সিদ্ধান্তটাকে সম্মান জানান। বিতর্ক করলে, তর্ক করলে এটাতে আরো ইয়া হয়, একটা জিনিসের লম্বা হয়।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এইমাত্র ঘোষণা দেওয়া হলো যে যারা এখন মাঠে আছে, সাদ গ্রুপ যারা মাঠে অবস্থান করছেন, তাদেরকে এই বের হওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। মাঠকে খালি করার জন্য তারা তাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনারা মাঠ খালি করুন। যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অলরেডি ঘটে গেছে, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার চাচ্ছে যেন আর কোনো দুর্ঘটনা বা আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটুক, শান্ত টঙ্গী শান্ত থাকুক। আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি সেই ব্রিফিংয়ে।
প্রশাসন জানিয়েছে, প্রশাসন জানিয়েছে,
জানালে ইনশাল্লাহ আমাদের
প্রশাসন যদি জানিয়ে থাকে, আমাদের আমির আমাদেরকে জানাবে ইনশাআল্লাহ।
প্রশাসন জানিয়েছে।
আমাদের আমির আমাদেরকে যে সিদ্ধান্ত দিবে আমরা সেটাই মেনে নেব।
আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, এই কথাটা আমাদের কথা না, এই কথাটা আপনাদের যারা আমির আছে তাদের সাথে বসে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সরকারি সিদ্ধান্তটা, সেটাই আমরা আপনাদেরকে প্রতিটা গেটে গেটে এবং প্রত্যেকটা জায়গায় যেয়ে যেয়ে আমরা জানানোর চেষ্টা করছি, এটাই, আর কিছু না।
জি জি জি, আমির সাহেব যদি সেটা জানে, সিদ্ধান্ত নেয়, আমির অবশ্যই আমাদেরকে জানায় দিবে।
আমাদেরকে জানালে আমরা চলে যাব।
আমাদের আমির সাহেব যদি বলে, আমরা যোগাযোগ করবো না, আমির সাহেব আমাদেরকে জানায় দিবে অবশ্যই।
জি, আপনারা একটু আমির সাহেবের সাথে যোগাযোগ করেন। আমির সাহেব আপনাদেরকে জানাই দিবে অতি শীঘ্রই। আপনাদের যারা এখানে বড় নেতা কর্মী আছে তাদেরকে অলরেডি জানিয়েছে, আপনারা একটু খোঁজ খবর নেন, নিয়ে ইনশাল্লাহ আমি যে কথাটা বলেছি দেখবেন যে একই কথা, একই কথা, একই কথা।
ইনশাল্লাহ এটা আমির আমাদের ইনশাল্লাহ বললে আমরা চলে যাব।
আমির বললে আমরা চলে যাবো, আমরা আমাদের কোনো সংঘর্ষ হবে না।
জি, ধন্যবাদ সবাইকে। আমরা আশা করব যে আপনারা সবাই এই শান্তিপূর্ণ সমাধানটা মেনে নেবেন এবং শান্তিপূর্ণভাবে নিরাপদে এই জায়গাটা খালি করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে ভাই।
ঝগড়া ফ্যাসাদে যেন আর জড়িত না হয়, তারা এটা বলে দিয়ে আবার লাগতে পারে, একটু বলে দেন।
আর আমরা আশা করব আপনারা ভবিষ্যতেও আর এই ধরনের কোনো ঝগড়া ফেসাদে আপনাদের মধ্যে জড়াবেন না।
আমরা কখনো অতীতেও করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করি নাই।
আমরা অতীতে এগুলোতে ছিলাম না, বর্তমানেও নাই। ওরা প্রত্যেকটা মসজিদে জামাত ঢুকার জন্য নিষেধ করে, বন্ধ করে, রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। প্রত্যেকটা মসজিদ
আপনারা আর তর্ক বাড়ায়েন না। যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তটাও আপনারা সম্মান করেন, সেই সিদ্ধান্তটা মেনে নেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে যান।
এটা
আমরাও আশা করব ভবিষ্যতে আপনারা এই ধরনের আর এই মারামারি হানাহানিতে রক্তারক্তিতে আর জড়াবেন না। ধন্যবাদ সবাইকে।
আমরা অতীতেও মারামারি করি নাই, ঝগড়া করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এইমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের ব্রিফিং তারা শেষ করলো যে ইতিমধ্যে তাদেরকে মাঠ খালি করার জন্য তাদেরকে বলা হয়েছে এবং আরেকটা কথা তাদেরকে বলা হলো যে কোনো মারামারি ঝগড়া ফ্যাসাদ যেন আর না হয়, শান্ত টঙ্গী যেন আর অশান্তি না হয়, কোনো রক্তপাত আর না ঘটে। এটাই দেশবাসী আশা করে, এটাই টঙ্গীবাসী গাজীপুর আশা করে যেন আর কোনো রক্তপাত না ঘটে এই টঙ্গীতে।
মানে আপনাদের আমিররা যেটা বলবে সেটাই আপনারা মেনে নেবেন।
আমাদের বড়র যে ফয়সালা আমরা এটার উপরে জিম্মে দেবো। যদি আমাদের বড়রা মাঠ ছেড়ে দিতে পারে, আমরা মাঠ ছেড়ে দিব। মুরব্বীরা আমাদের বড়রা থাকতে বলে, তাহলে আমরা বড় দেখবো। আমাদের প্রশ্ন জুবায়ের সাহেবের লোকেরা যদি প্রোটেক্ট করতে পারে, ইজতেমা করতে পারে, তাহলে আমরা কেন ইজতেমা করতে পারবো না?
আমরা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের সাথে মূলধারার মেহনত আমরা করে আসছি, অতীতেও করছি, বর্তমানেও করতেছি।
আমাদের প্রোটেক্ট তারা কেন দিতে পারবে না?
ওরা 7 বছর যাবত আলাদা হয়ে গেছে, ওরা মসজিদে।
আমরা এই দেশের নাগরিক, আমাদের কেন প্রোটেক্ট দেবে না?
ওনাদেরকে ব্যবস্থা নেন।
আমাদের মুরব্বীরা যেটা ফয়সালা করবে আমরা সেটার উপরে।
হ্যাঁ, ওকে। যারা সবসময় পাশে থাকেন এবং সবসময় যারা সাপোর্ট দেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শুধু এই মেসেজটুকু আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি দেশবাসীকে যে আপাতত এখন থেকে সর্বশেষ মাঠ সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে তারা নিয়ে যাবে। তাদেরকে যেই মেসেজটুকু দেওয়া হয়েছে যে আপনারা মাঠ খালি করে দিবেন, আমরা আর কোনো অশান্তি চাই না, কোনো ঝগড়া চাই না, ফ্যাসাদ চাই না। মাঠ খালি করার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে, আবারও লাইভে সংযুক্ত হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।